তাদের আকীদা এইটা ছিল না যে ক্ষমতার উৎস জনগণ, এটা যারা বিশ্বাস করতো না, যারা বিশ্বাস করতো ক্ষমতার উৎস আল্লাহ, তাদেরকে যারা নিষিদ্ধ করেছিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে আল্লাহ নিজে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। তাদের একটা অঙ্গকে নিষিদ্ধ করা হয়েছে। তাদের এই অঙ্গ নিষিদ্ধ হওয়ার পেছনে একশো কারণ আছে। তাদেরকে বৈধতা দেওয়ার জন্য আজ যারা লাফাচ্ছেন, বিভিন্ন দরদ মাখা কথা বলছেন, আপনি একটা কারণ দেখাতে পারবেন যে তাদেরকে বৈধতা দেওয়া যায় না? আমার এই মোবাইলে আছে একশোটা কারণ আমি দেখাতে পারবো। নিম্ন কারণ হচ্ছে তারা একশত মেয়েকে ধর্ষণ করার পরে মিষ্টি বিলিয়েছে। যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এইটা তাদের জীবনে আছে না? এই কথা বলেন না কেন? যে একশোটা মেয়েকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ করা হয়, ওগুলো হয় আমার মেয়ে না আমার বোন? এই কথা বলেন না কেন? এটা সর্বনিম্নটা গেল, বড়টা কোনটা? বড়টা তারা মুসলমান মনে করে, শিবির মনে করে বিশ্বজিৎকে মেরে ফেলেছে। আমার সাথে তিন বছর এক ঘরে ছিল সে ছেলেটা, শাওন। আমি বললাম, ভাই আপনি এই কাজ করলেন কি করে? ও কিছু বলে নাই। হ্যাঁ বলেছি। পরে আমরা যখন কোপ দিচ্ছিলাম আমাকে বলেছে যে কিসের শিবির, আমি তো হাফ হাতাই না, আমি ফুল হাতা। তারপর ওরে আমরা ছাড়ি নাই। ফুল হাতা বোঝে? আমি আগে বুঝতাম না, ওই ওই দিন ওর কথা শুনে বুঝলাম যে ফুল হাতা কি। আমাদের যিনি জেলার ছিল দেবদুলাল, যখনই আসতো মানুষ সব দাঁড়িয়ে বলতো ফুল হাতা আসতেছে। আমরা যেহেতু ওখানে একশো জনের প্রায় সত্তর কি ছিয়ানব্বই ভাগই, একশো জনের মনে হয় ছিয়ানব্বই জন আমরা মুসলমান ছিলাম, বাকি চারজন পাঁচজন হয়তো অন্যান্য ধর্মের ছিল। অন্য ধর্মে যারা আছে তারা তো আর হাফ হাতা না ফুল হাতা? হাফ হাতা, তারা ফুল হাতা। বলেন তো, যারা ফুল হাতাকে ছেড়ে দেয় না, শিবির মনে করে মেরে ফেলে, সেই জায়গায় তাদের অপরাধ আর কোথায় পৌঁছাবে? মানুষ হত্যা করলে পাঁচটা অপরাধ আল্লাহ নিজে বলেন, আমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। প্রথম পুরস্কারই আল্লাহ তাকে দেবে জাহান্নামে। সুতরাং জুলাই আগস্টের গণহত্যার সাথে যারা জড়িত তাদের একটা দুইটা না, তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ মেরে ফেলেছে। কোনো কারণ দেখাতে পারবেন না যে এই কারণে মারলাম, না, বিনা কারণে। আদালত কর্তৃক কোনো বিচারালয় কর্তৃক কোনো ফাঁসির রায় হয়েছিল এই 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 তিন হাজার সাতশো বত্রিশ জনের পক্ষে? না। কেন আপনি মেরে ফেললেন? যারা এর সাথে জড়িত টপ টু বটম সেই হোক, হয় কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট, প্রত্যেকের পুরস্কার আল্লাহ দেবেন জাহান্নামে।
আমরা অনেকে এই মনে করে আছি যে যাই যাবো না, পাঁচ বছর থাকবো, জাহান্নামে যাওয়ার পর আবার বের করে দেবে। আল্লাহ পরের শব্দ দিয়েছেন খালিদান ফিহা, দুই দিন পরে বের হবা না, স্থায়ী ভাবে থাকা লাগবে। এই খালিদান ফিহা স্থায়ী ভাবে থাকা লাগবে কতদিন এটা আর বলা নেই। বলেন তো, এটা আর বলা নেই। ফাঁসির যাদের রায় হয়, যে মানুষগুলো যাবজ্জীবন পায়, এ সর্বনিম্ন তিরিশ বছর জেল খাটা লাগে, কাজকর্ম করে দিলে বাইশ বছর, এর নিচে নেই। বাইশ বছর আপনাকে খাটাই লাগবে। তাও তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে যে বাইশ বছর বা তিরিশ বছর পর আপনি বের হবেন। খালিদান ফিহার ভেতরে কিছুই নেই যে কবে আপনি বের। আরো কড়া কথা আছে এই খালিদান ফিহার পক্ষে, ইউরিদুনা আইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম।
যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে যাবেন। যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারি মশিউর রহমান হাবিব ভাইয়া ধন্যবাদ।
যে মানুষগুলো চেষ্টা চালাবে বের হওয়ার জাহান্নামের আগুন থেকে, আল্লাহ আবার ফিরিয়ে দেবেন।
হাবিবুর রহমান মুফতি আরিফ, সুইট খান, শাকিল ইসলাম,
শুধু ফিরিয়ে দেবেন এতটুকু আল্লাহ বলেননি, ওয়ালাহুম আযাবুম মুকিম, স্থায়ী আযাব দেবেন তাদের উপরে।
কমেন্ট করতেছেন সবাইকে অসংখ্য।
বের হওয়ার চেষ্টা করলে আযাব বেড়ে যাবে।
রাশেদ ইসলাম ভাইয়া ধন্যবাদ।
আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন নার। আমি আল্লাহ যাকে নির্ধারিত শাস্তি লিখে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি, হে নবী আপনি কি পারবেন ওকে জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসতে? তার মানে এরকম অপরাধে যারা অপরাধী, বিশেষ করে তিনটা, তার ভেতরে মানুষ হত্যা একটা, আরো দুইটা আমি বাকি পরে বলবো। যারা মানুষ হত্যার সাথে জড়িত, সে যেই হোক, বিশ্বাস করেন কোরআনে কারিম জানাচ্ছে তাদেরকে স্থায়ীভাবে জাহান্নামে থাকা লাগবে। কোন বাবা কোন পীর সাহেব আপনাকে বাঁচাতে পারবে না। আল্লাহ এতটুকু যদি শেষ করে দিতেন তাও তো আমরা আয়াতটা অন্তত এ পর্যন্ত বলে শেষ করতাম। এর পরের শব্দগুলো আরো কঠিন। আল্লাহ পাক বলেন ওয়ালা আনাহু, আমি নিজে তাকে লানত দেব। আগাদিবাল্লাহু আলাইহি, আমি নিজে আল্লাহ তার উপরে রেগে থাকবো। ওয়াআদ্দা লাহু আযাবাম মুহিনা আযাবান আযীমা, যন্ত্রণাদায়ক শাস্তি আমি আল্লাহ তার জন্য রেডি করে রাখলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আফসোস হয় তাদের জন্য যারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই মানুষ হত্যার সাথে যারা জড়িত ছিলেন। পৃথিবীর বিষয়টা বলছি এই কারণে, এখন এদের যদি বিচার করা না হয়, আগামীতে যারা চেয়ারে বসবে এরা আরো বেপরোয়া হবে। এই জন্য একশো পঁয়ষট্টি পালিয়ে গেছে দুই বোন একসাথে, তাদের নামে আমরা চাই যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে খুব তাড়াতাড়ি ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে খুব তাড়াতাড়ি বিচারটা শেষ করে আগামী যারা দেশে আসবে ক্ষমতার চেয়ারে, তারা চিন্তা ভাবনা করে চেয়ার চালাবে। আর এটা যদি না হয়, এই হত্যা আপনি কিয়ামতের আগে আর বন্ধ করতে পারবেন না, কারণ মানুষ মনে করবে যে এরকম হয়। এই জন্য আমরা চাই দেশকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দেওয়ার জন্য এদের বিচার খুব তাড়াতাড়ি করা হোক।
কথা বলেন না কেন? যারা মানুষ হত্যার সাথে জড়িত ছিল না তাদেরই হত্যার বিচার করে আপনি বিদায় করে দিলেন, আর যারা সরাসরি বিচার করার জন্য একেবারে উপযুক্ত, আপনি নিজের জ্ঞান থেকে একেবারে বিবেক দিয়ে বলেন, যাদের বিচার করা হয়েছিল মানুষ হত্যার দায়ে, ধর্ষণের দায়ে, সাক্ষী ছিল না, সোনা সাক্ষী ছিল। জন্ম নিয়েছে পঁচাত্তরে, সাক্ষী দিয়েছে একাত্তরে, এরকম ছিল না? কিন্তু এখন যাদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাজানো হয়েছে, একটারও সোনা সাক্ষী লাগবে না, সব দেখা সাক্ষী। হাজারো প্রমাণ হাতে নিয়ে ঘুরতেছে বাংলাদেশের বহু মানুষ, শুধু ডাকবেন পিপিলিকার মতো চলে যাবে। এই জন্য আমরা চাই আগামী বাংলাদেশ নিরাপদ যদি আমরা উপহার দিতে চাই, যে নিরাপত্তা দিতে চাই, এই হত্যার সাথে যারা জড়িত খুব তাড়াতাড়ি তাদের বিচার করি, এইটা ক্লোজ করে। এই কথা বলেন না কেন? আগামী কিয়ামত পর্যন্ত এই দেশে আর বিনা কারণে কাউকে কেউ হত্যা করার জন্য সাহস পাবে না। আমার।